তাহলে ওই বোতলটা
থেকে ঘুরে আসা হলো।
ওই যে বিনা পানিতে।
আর কচু শাক, চিংড়ি, নারকেল ছোলা টোলা দিয়ে।
Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। কাঁচি নিয়ে বেরিয়েছি, এখন একটু কচু শাক কাটবো। সুস্মিতা আসতেছে, বুনু একটু ঝামেলা করতেছে, তা আমি কচু শাক টাকগুলো কাটি উনুন ধরিয়ে দিয়ে আইছি, ভাত বসিয়ে দিয়ে আইছি। এখন এই কচু শাক কাটিয়ে আরেকটা উনুনে দেবো, ওই জন্যই খুব তাড়াতাড়ি ব্যস্ত কাঁচি নিয়ে চলে আইছি। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি আর এখানে বসতে পারছি না, ওদিকে একটা মেশিনের আওয়াজ হচ্ছে। আমাদের গেস্ট আছে তো, ওরা একটু কচু শাক খেতে চাই, ওই জন্যই তো। নাইলে এতক্ষণ অন্য কিছু রান্না হয়ে যেত। অন্য কিছু রান্না হবে, তার সঙ্গে কচু শাক হবে। তো কচু শাকটা কাটতে আসি। ওদিকে ডাক্তার যাবেন, ঝিঙে টিঙে দুটো একটা হতো কি না,
আর খুঁজতে হবে না এখন, চলে আস। ঝিঙে দুটো একটা দেখা যাচ্ছে, কিন্তু এখন ছোট মনে হচ্ছে। এই যে ঝিঙে দেখা যাচ্ছে দুটো এখানে,
এগুলো কেটে ফেলি গেছে। তারপর সুস্মিতা এসে দেখবেন ঝিঙে আছে কিনা। কচু শাকগুলো তাড়াতাড়ি কাট, ক্ষণি কাট। ওরা সাইড দাও।
দিদিরা ওদিক দিয়ে ঘুরে আসলেন, আমাদের কচু এদিকে কাঁচা কাটা কমপ্লিট। আমি আরো কাঁচি নিয়ে যাচ্ছি বাগান থেকে, আর কি তোলা যায় ওই জন্য।
দেখো ঝিঙে পাও কি।
ঝিঙে তো লাগবে একটু, কুমড়ো শাকের ডাঁটা তুলতে হবে। মেয়েটা ঝামেলা করছে ওদিকে ঘরের দিকে, ওই সামলাতে গিয়ে এদিকে এবারে এই আসলাম, দেখি ঝিঙে টিঙে কিসে কি পাই। উনুনে ওদিকে আগুন দেওয়া হয়েছে, কচু শাক এক পাশে হবে, ভাত এক পাশে, আর তার মধ্যে এদিকে গুছিয়ে নেব। অনেকটাই রেডি করে নিয়েছি সব কিছু।
কত থেকে ঘুরে আসা হলো?
তাহলে ওই বোতলটা বিনা পানি গেছিলাম।
ওই যে বিনা পানি, তাই তো?
আমাদের প্রতিমা তৈরি হচ্ছে দেখে এসছে।
ক্লাবের সামনে যে বটগাছটার বেদি করা আছে ওখানে অনেকক্ষণ বসে, এত রোদ্দুর, তারপর একটু ঘাটের দিকে গেলাম, ঘাটটা খুব সুন্দর দেখেছি ঘাটটা।
আচ্ছা, হ্যাঁ, ওই ঘাটটাতে আমরা বসি সন্ধ্যাবেলা।
হঠাৎ আবার কেমন বৃষ্টি আসলো দেখলেন, মনে হচ্ছে যেন
হ্যাঁ,
হ্যাঁ, আমি তখন ওখানে একটা বাঁশ ঝাড় আছে,
এক্ষুনি আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানটা বসেছিলাম,
জিনিসপত্র সব গুটিয়ে তুলে ফেললাম।
ওখানে একটা মাচা আছে।
ওই মাচায় বসে থাকলাম খানিকক্ষণ,
বসে থাকলাম আবার চলে এসেছিলাম।
আচ্ছা,
বৃষ্টি বৃষ্টি কমলো, কিন্তু খুব বেশি হয়নি।
না না, এমন করে আসলে মনে হচ্ছে যেন কি একবার
কিন্তু
অনেক কিছু হয়ে যাবে।
হবে।
হ্যাঁ,
হ্যাঁ
ও এরকম করতে করতে বিদায় নেবে।
কিন্তু এইদিকে জল জমে গেছে, ওইদিকে কিন্তু রাস্তার সেখানে আছে।
আকাশ আবার এই
হ্যাঁ,
এটা তিল গাছ গরম
সাইডটা পরিষ্কার হয়ে গেছে।
উঠলে পরিষ্কার তো হবে। শীতকাল আসার আগে এই সামনে একটা অনুষ্ঠান আছে, করতে হবে, তখন
হ্যাঁ, অনুষ্ঠানে তখন তো জায়গা লাগবে,
হুম।
এই জায়গাটা ব্যবহার করতে লাগবে।
তারপরে তো শীতকালে সবজি।
ঝিঙে কয়েকটা তোলা আছে, আর এই গাছে কটা হয়েছে এগুলো তুলে নি।
ক্লাবের ওখানে কেউ জিজ্ঞেস করেনি কোত্থেকে আসছেন আপনারা?
না না, কিছু না।
ওখানে আমাদের ছেলেপুলেরা ছিল।
ওখানে এই পাশে
ছিল, আর বসা মাত্র এমন ভাবে মাইক চালালো ওখানে বসা।
হ্যাঁ, না ওই সেই মিটিংটা কালকে ক্যান্সেল হয়েছে, কালকে ওই সন্ধ্যাবেলা বৃষ্টি হওয়ার জন্য,
বৃষ্টি হয়েছে,
হ্যাঁ, বলছে অ্যানাউন্স করছিল।
যে কারণে ওই মিটিং এর প্রচারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কদিন আগে তোলা ছিল না কটা?
আজকে হবে সেটা বলছিল।
বাড়ি আসে বললাম না। আর এই দুটো কি দেখতে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শশা গাছ আছে, শশা গাছ
পেয়েছেন কিছু?
শশা, এইটুকুন একটা শশা,
ও হয়নি এবারে শসা ভালো, ওই পেকে টেকে যাচ্ছে ওখানে।
এই না, এই একটা, এই যে
ওটাই দেখেছি।
এই সাইজ, ওর মধ্যে ঘট ঘট হয়েছে।
দিদিকে দিয়ে দাও, ওটা দিদির হাতে দাও, ধুয়ে খেয়ে নি, উচি একদম।
ঝিঙে কোথায় হয়ে আছে দেখছেন?
তাই না?
এই যে
এই ঝিঙেটা ভালো নেই।
মাটি পেয়ে গেছে না, ধর মাটি পেয়েছে ওই জন্য পচে গেছে।
তুই থাক, না। এই আমার মনে হচ্ছে এইসব থেকে দূরে মতো
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
চেষ্টা করতে বোলপুর থেকে
ও মাটির গায়ে লেগে গেছিল তো ওই জায়গাটাই হয়ে গেছে।
মাটিতে লেগেছে না,
হ্যাঁ,
ওই জায়গাটা পচে গেছে।
কুমড়ো যেমন অনেকদিন মাটির পরে থাকলে নষ্ট হয়ে যায়।
হুম হুম
এটা ছবি দেখায় পারছি না।
তোরা ভিজাই, তারপর আবার নামবো। এগুলো কি আপনি টক কুল না অন্য কুল?
দিদি
এগুলো এই যে কুল গাছগুলো
কোনটা
এটা লাগানো হয়েছে গাছ, চারা কিনে, এখনো ফল হয়নি তো বোঝা যাচ্ছে না।
এখন দেখা যায়।
ওটা আর ওধারের ওটা সেই আপেল টাইপের যে কুলগুলো হয়, ওই কুল গাছ ওধারে ওটা।
ডাকতে গেছিলাম, এদিকে আসলে ভালো হয়। মেয়েটা ওদিকে কান্নাকাটি করছে, সৌরভ ধরছে মাঝে মধ্যে, মা এ করছে।
তোর আবার স্নান হয়ে গেছে?
হুম,
হ্যাঁ, ও ওইটা করতে দেরি করে না, এবং নামলে উঠতে চায় না এখন গরমের সময়। তো। বাবার ওদিকে ডাকছি, তা রেডিও ছাড়া শুনতেই পায় না। আবার সে মাথা পর্যন্ত গিয়ে ঘরের মধ্যে গিয়ে, হ্যাঁ একটু কুমড়ো শাকের ডাঁটা আর এই ঝিঙে আলু দিয়ে একটা চিংড়ির একটা রান্না হবে, আর কচু শাক চিংড়ি নারকেল ছোলা টোলা দিয়ে একটা হচ্ছে। আর আজকে হচ্ছে মাংস। মাংস টাংস সব ধুয়ে রেডি করা, মশলা অনেকটাই রেডি করা, মানে যখন যখন ফাঁক পাওয়া যাচ্ছে কাজ এগিয়ে রাখা হচ্ছে। এবারে শুধু রান্নাটা বাকি আছে। কুমড়ো শাক এখান থেকে কাটবো না, এই মাথায় কোথায় কি হয়ে যাচ্ছে। এই দেখো কুমড়ো হলুদ হচ্ছে, দেখেছো পেকে যাচ্ছে, এবারে আস্তে আস্তে খাওয়ার মতন হচ্ছে।
হুম
মোটা দেখে একটা ডাঁটা, চকচকে ডাঁটা। তবে এই পাতাগুলো কিন্তু নেব। আমার যে সমস্ত দিদি কাকিমা যে যা সম্পর্কে হন কেউ আর কিছু বলতে পারবেন না। এমনিতে তো আমাদের একজন লুৎফন্নেশাদি বলেছে ওই ডাঁটাটা যদি কাটি পাতা নিতে হবে, না হলে কাটলে হবে না।
হুম, একটাতেই হয়ে যাবে।
আর একটা একটু এইটা নিই, এখানে সেই উচ্ছে গাছটা তলে তলে মরে গেছে দেখেছো।
না, ও আর কতদিন, ও অনেক ফল দিয়েছে।
লাউ হয়েছে আমাদের চালে দেখার মতো, অনেকগুলো বোর্ড নিয়েছে
মুখে কথা বলতে নেই,
কাজে দেখা।
দেখিয়ে দিতে হয়। এই যে
এখন আমি চালে উঠতে পারছি না, তো আমি বলা ছাড়া আর কি করবো
চালে এখন না, আর কখনোই তুমি চালে উঠতে পারবে না, মানে উঠতে তোমাকে দেওয়া হবে না।
না গো। অনেক কটা লাউ হয়েছে,
চালে ওঠার বয়স পেরিয়ে গেছে, তুমি চলো।
কেন আমি কি একেবারে ইয়ে হয়ে গেছি?
একেবারে ইয়ে হওনি, চালে উঠতে হবে না।
আমার বাবা আসছে পুরো নায়কের মতো ওদিক দিয়ে সেজে গুজে।
কুমড়ো শাকগুলো সব কাটেছি, একদিন গেলাম।
এই আলুগুলো ছাড়াবো।
ছাড়াও ছাড়াও, ওইগুলো আগে এই শাকের জন্য ছাড়াই দাও, খুব তাড়া বেলা হয়ে গেছে, তাই জানতে আগে ঝিঙে গুলো কেটে নেই, নে তারপর ডাঁটা কাট।
ওখানে ছোট বটিটা দিয়ে দাও।
ঝিঙে গুলো কেটে নিচ্ছি, ঝিঙেটা বেশ কচু কচু শাক আমার আনতে আনতে কাটা হয়ে গেছে, কাটে আমি ভাবাতে দিস. আর খানিকটা আবার ওই হাঁসের জন্য কাটলাম, হাঁসের এতে দিতে হয়। এই ডাঁটার সঙ্গে এই ঝিঙে দিলি হেভি লাগে। চিংড়ি পড়লি তো ডাঁটায়, আর এই ঝিঙেতে চচ্চড়ি মতো হেভি। আমার এদিকে দেখো আলু ছাড়িয়ে নিয়ে লোক, পেঁয়াজ রসুন ছাড়িয়ে নিয়ে লোক প্রচুর।
আর একজন আসতেছে, রান্নাঘরে বসে রাখবো না।
আর একজন আসতেছে, দাও বসি।
আমার বোন না হলে,
যে পারে কাজ করে করুক, যে কাজ যে যে কাজ ভালো পারে সেটাই কাজ।
আমার বোনু না হলে ঠিক কাজের আমেজ আসতো না।
হ্যাঁ, আর বলে
না এসো বনু, তুমি চলে এসো।
তো আসবে।
তুমি চলে এসছো, তোমার ডাক পড়ে গেছে।
হ্যাঁ,
তুমি আর ঘুমানো লোক না,
না ঘুম করালো
আমি দিনের বেলা ঘুমিয়ে পড়তে
ঘুমানো লোক না তুমি, এখন তুমি ঘুমানো লোক না, মিথ্যে কথা বলে লাভ আছে?
না ছিলাম।
একটুখানি বসো মা, এখানে বসো।
আমি নিয়ে যাচ্ছি, আমি এই সবজিটা কাটে মাছ ধারে দিয়ে আমি তো
আর আমি ওদিকে আবার এখন একটু দুধ চা করতে হবে, দিদিভাইরা ওদিক থেকে ঘুরে এসছেন, একটু বললেন দুধ চা হবে। আমি হ্যাঁ হবে, কেন হবে না। এইটায় গান হচ্ছিল এই যে এখানটায়,
বাবু ব্যাটারি দিল ওর খোলে।
না না সেই গানটা হচ্ছে বলে বারবার শুধু বাজারটা কানের ধারে কেমন হচ্ছিল বলেছি, তো সেই গানের সিস্টেম খুলে এখন লাইট সিস্টেম চালু করে দিয়েছে।
ওইটা বললে আবার লাগিয়ে দেওয়া যাবে।
সে জানি বললেও লাগিয়ে দেওয়া যাবে।
ও বলার দরকার নেই, ও বলার দরকার নেই।
আজকে সকালবেলা কথা হচ্ছিল দিদির সঙ্গে, তো বললো সুস্মিতা ওতে লাগানোর সিস্টেম আছে, আমার সে বলতে ভুলে গেছি। আমি তো বলতে লাগবে না, আমাদের বাড়িতে আছে মাস্টার,
আমাদের মাস্টার আছে,
ইঞ্জিনিয়ার আছে,
সে দেখে শুনে নিজের গাড়ি থেকে খুলে ব্যাটারি লাগিয়ে সিস্টেম সব চালু করেছে।
মাস্টার মশাই।
আমা আমি বসবো না, আমি উঠছি, হ্যাঁ তুমি চুপ করে থাকো, হ্যাঁ একটুখানি থাকো বাবা।
না, ওই যে আমার ওই
চট করে চা করে ওনাদেরকে দিয়ে এসে আর এই রান্নাঘরে বসে পড়লাম।
ও হ্যাঁ,
কচু শাকটা ভাপানো হয়ে গেছে, এখন ঢেলে নিতে হবে ঝুড়িতে। ভাতটা ফুটে গেছে। আর এদিকে চিংড়ি তো সকালবেলা একেবারে কাটা, তাড়াতাড়ি করে মাংসটাও এখানে ধুয়ে রাখা, মশলাপাতি মাখাবো এখন।
কয় রে বোন, কয় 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 ও বোন।
তুমি এইখান থেকে নামিয়ে নিচ্ছ?
হ্যাঁ,
না, ভাতও ফ্যান দিয়ে দেওয়ার সময় হয়ে গেছে।
আমি বুনুর আমি নিয়ে যাচ্ছি।
হুম হুম হুম।
হ্যাঁ তুমি ওর নাও তো, তারপরে আমি দেখছি যা হয়। এই যে দিদি এসে গেছে রান্নাঘরে,
ও
আলু শাক
একবার জ্বর মা
কই আলু কই? এই ছোট বটি কই?
ছোট বটি তোমার হাতে।
দেখছি। ভাতটা ফ্যান ঝেড়ে দিচ্ছি। সৌরভ এখানে আলু ছাড়াচ্ছিল, ছুলতে ছুলতে ওর হাতে একটু লেগেছে, উঠে গেছে।
হুম,
এখন দিদি এসে বসে গেছে। অ্যাকচুয়ালি কি এতে তো অভ্যাস না, তাও বডি দিয়ে ধরি ধকভক কাটি, শিখতে হবে, আস্তে আস্তে অভ্যাস করতে হবে।
বটি দিয়েই সোজা।
এদিকে রোদ হচ্ছে, আবার ওদিকে মেঘ কিন্তু তা হচ্ছে।
ওই পাশে মেঘ হয়েছে আবার,
ও এরকম করবে আজকাল, এরকম করে
ওই জন্যই গরমটা অত দিচ্ছে।
তারপরে বিদায় নেবে।
কথা অসুবিধা নেই।
অক্টোবর মাসে আজকে
অক্টোবরে বর্ষা বিদায় নেয় তো,
শীতের সময়ও তো বৃষ্টি হচ্ছে এখন।
ওটা
এখন তো আর কালের ঠিক
কালের
নিম্নচাপ কখনো কখনো।
নেই,
ঠিক নেই, সত্যি তাই।
হ্যাঁ,
কোন কালে যে কি হচ্ছে।
আর টমেটো দুটোই কেটে দেবো মা।
হ্যাঁ দুটো তো লাগবে। এতক্ষণ রান্নাঘরে ঘ্যান ঘ্যান কান্না আওয়াজ মা নিয়ে বেরিয়ে গেছে। তুমি যাও এদিকে,
এখন গাছতলায় গিয়ে শান্ত হবে।
একদম ঘুরবে। মাংসের মধ্যে একটু মশলা মাখাই, লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। দিদি এসে আমার রান্নাঘরে আসবে না, সেটা কি করে হয়? জিরে গুঁড়ো কালকে থেকেই বলছে, কিন্তু কালকে এসে সবে টায়ার্ড। আদা রসুন বাটা, লঙ্কা গুঁড়ো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, একটা চাপাতে থাকি। প্রথমে চিংড়িটা একটু ভেজে নেব।
স্নান হয়ে গেছে দিদি?
না, পুকুরে যাবো।
পুকুরে করব।
ওই জন্য সৌরভের ফোন হচ্ছে, সৌরভ তো চান করবে বলেছে, আমি তো বুঝতে পারিনি যে সৌরভ চান করেছে, এইটা জিজ্ঞেস করে, মানে আমি তো বুঝতেই পারলাম না। ও তা সে সৌরভ পুকুর পাড়ে দাঁড়িয়ে থাকবে, আমরা সবাই আছি, অসুবিধা নেই।
পুকুরে বলবে।
দিদি সাঁতার জানেন তো?
হ্যাঁ,
তাহলে ঠিক আছে।
আর আমাদের এই ঘাট অনেকটা এতে দেওয়া আছে, নিচু অব্দি দেওয়া আছে, পাড়ের বসে স্নান করা যাবে।
একটু সর্ষের তেল দিয়ে এটা
ওখানে সুইমিং পুলে সাঁতারটা শেখে অনেকে, আবার ভুলেও যায়।
রান্নাঘরে আছি, আসছি। এক্ষুনি করবি?
এগুলো
কাঁচা তুলসী দিয়ে দেবো। তেল দিলাম, একটু কালো জিরে, রসুন।
রসুন কি করে বললে?
কিছু আর করতে লাগছে না, আমি চাপিয়ে দিচ্ছি।
আচ্ছা, তাহলে আর
তো এই থালাটা একটু আমার দিকে দিতে হবে, একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি।
দেখ থালাটা আমার দিকে যেমন লম্বা।
এবারে শাকটা দেবো। এর মধ্যে দেখতে পাচ্ছি ঝিঙে, আলু, হলুদ গুঁড়ো।
ওঠা গেল না, তাই ভাবতে কই লাউ কালকে পারবে।
লাউ এখন পাড়ার মতন হয়েছে কয়েকটা, কিন্তু ওঠার এতে আর লাউ নামানো হচ্ছে না।
গত বছর এই চালে লাউ হয়েছিল প্রচুর, আর এবারে বড় চালে হয়ে গেছে।
ও যখন সেই সমস্যা। এবার পেছন দিকে লাগিয়েছে, ওই দিক দিয়ে উঠে এই দিকে আসছে, আর আগের বার এইখান থেকে এই দিকে গেছে, বড় চালও উঠে গেছিল।
এবারে ডাইনিং এর ছাদেও লাউ হবে, গাছ যেভাবে উঠেছে।
হবে হবে তো।
লাউ পুঁই শাকগুলো বড় বড় যে টুকটাক বেরিয়েছিল না, সবগুলো কিন্তু ভালো কাজ ছাড়তেছে এরা।
একটু কচু শাকে দিতে লাগবে। আলুটা এই পাশে ভাজা চাপিয়ে দেবো।
জল ফেলে দেবো তো?
দেখো কি করবো, বাবা একটা একটা করে বলতে বলতে এটা করবো।
হ্যাঁ না, ওই জল।
না, জল আমি কোনো কাজে লাগাবো না, আর এই ধুনো নারকেলের জল। আর ও
এ ভালো না, ভালো না, এটা গেল, এটা ফলস,
এই নারকেলের গল্পটা একটু করি।
আচ্ছা,
এটা ফলস হয়ে গেল। পরেরটা
না না, এর গল্পটা শোনো। আগের দিন নারকেল খারাপ হয়ে গেছিল না, তাই তাকে বলেছিল, তা সে বলেছে আমাদের বাড়ি যে তোমার খারাপ হয়েছে একটা নিয়ে আসবা, তো সেইটা ওই বাবা নিয়ে এসছে, এনে কেটেছে। হ্যাঁ, সেটা ওই খারাপ।
সেটা ওই খারাপ, যে এটা
তাহলে আর বলা যায় দ্বিতীয়বার মানুষ।
হ্যাঁ এটা ভালো, এটা কেনা,
এটা আগে কিনে আনা ছিল ভালো,
তো ওটাও তো কেনা ছিল,
এটাও কেনা কিন্তু
হ্যাঁ কেনাও কিন্তু দিল,
ওটা এক্সচেঞ্জ অফারে দিয়েছে, আবার খারাপ মাল।
দিয়েছে তখন। সত্যি। চিংড়ি দেবো এবারে এর মধ্যে, কচু শাকেও একটু দেবো। আমার কাছে না দিন আমি করে নিচ্ছি। দিদিরা আসলে ওই বটি কুড়ুনিতে এরকম করে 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 অভ্যাস, তাই তো?
এ তো বৌমা, এ তো উনুনে দিলে তো খুব জ্বলবে কিন্তু।
কড়া দিলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তাই তো করা হয় একটু শুকালে,
ও একটু শুকোলে তারপর
হ্যাঁ
না শুকালে ওই এমনি তো
ওর গায়ে নারকেলের এমনি একটা তেল থাকে না।
হ্যাঁ,
ওই জ্বালানোই হচ্ছে আর কি হচ্ছে। কড়াই চেঞ্জ হয়ে গেল, আর এদিকে একটু জল দেবো, ভাজা হয়ে গেছে, খুব বেশি জল দিতে লাগবে না এটা। এখন ইন্ডিয়ান টাইম 9টা থেকে 4টে 5টা। আলুটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো, নিয়ে মাংসটা চাপিয়ে দেবো।
আর একটু তেল দেবো। হাসি হচ্ছে দেখেছেন দিদি? এবারে কথা বলবে আর খিলখিল করে হাসবে।
মুড ভালো আছে।
কালকে রাত্রির থেকে বাব্বা কালকে খুব মানে ঘন হচ্ছে।
হুম হুম।
বাচ্চা কাচ্চা এখন সবে শিখছে, মুডের উপরে নির্ভর করে এই হাসি এই কান্না। গোটা রসুন, টমেটো,
ফ্ল্যাট কালচারটা ওখানে বিরাট ভাবে এসে গেছে এখন, সব প্রমোটারের আন্ডারে।
ভালো লাগে না, নিজের বাড়ির একটা অন্যরকম।
একটু লবণ, হলুদ।
হ্যাঁ।
দিদির ওখানে কি ফ্ল্যাট তো
না,
না, আমাদের নিজের বাড়ি, আমার শ্বশুরবাড়ি নিজেরই বাড়ি।
বাড়ি? একটু করে জিরে ধনে গুঁড়ো দিয়ে মশলাটা রেডি করে নেব। একটুখানি জল দিয়ে মশলাটা রেডি করে নিয়েছি কষিয়ে। এবার মাংসটা দেবো। মাংসটা একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। এদিকে শাকটা দেখি কি খবর। শাক এদিকে শাকের মতো আস্তে আস্তে হচ্ছে। আলু সেদ্ধ হয়ে গেছে। লবণ দিইনি, এবার একটু লবণ দেবো। আবার ঝিঝির করে বৃষ্টি আসছে।
ও ঝিরঝির করে থেমে গেছে।
হ্যাঁ, আমি ভাবছিলাম এইবার যাবো গিয়ে জিনিসপত্র যা বাকি আছে তুলবো।
হ্যাঁ,
একটু জিরের গুঁড়ো, এর মধ্যে ভাজা আলুগুলো দেবো। আমার এবার একটা বটি করুনি কিনতে হবে, আমার তো এরম করে করে অভ্যাস।
পিয়ালিতে ছিল।
হ্যাঁ, জল দিয়ে দেবো। ডাঁটার মধ্যে একটুখানি সর্ষে পোস্ত বাটা একসঙ্গে দিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিলাম। এবার কচু শাকটা চাপো, এটা দিতে পারলেই হয়। শুকনো লঙ্কা দেবো তেলে।
পাতা, রসুন কুচি, মাংস ওপাশে চলে গেছে, ছোলা, কাঁচা লঙ্কা, নারকেল কোড়া। নারকেল কুচি করে দিলেও হয়, আমি কুড়িয়ে নিয়ে দিলাম। জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, হলুদ, লবণ। আগের দিন সেই কচু শাক ওই যে ইলিশ মাছের মাথা দিয়ে করেছিলাম, ওটা যা লেগেছিল।
হুম।
কচু শাকে মেন যেটা চিংড়ি, এতটা চিংড়ি পড়লে কচু শাক এমনিই ধরে যাচ্ছে। একটু চিনি দিতে হবে, আর এইভাবে নেড়ে চেড়ে একটু শুকনো করে নেবে। এই হচ্ছে,
চিনি আর দিতে হবে না, এমনি যা মিষ্টি।
হ্যাঁ একটু মিষ্টি লাগে, তবু সামান্য একটুখানি। সব রেডি হয়ে গেছে, এখন নিয়ে ও মাথায় যাচ্ছি। ও হাতে একটা নিয়েছে আর আমি এইগুলো নিয়েছি। এদিকেও খাওয়া দাওয়া চলছে, ওদিকে খাইয়ে আসি। মেঘ চাপা হয়ে আছে। কতবার যে আজকে সারাদিনই বৃষ্টি আসলো আর বন্ধ হলো। আজকেরকার এই মেলার অনুষ্ঠানটা যাতে বন্ধ না হয়, গতকাল গেছে তো কেউ শুনতে পাইনি, ফোন কর।
আজকে আমি পুকুরে নেমেই পড়েছি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এ পুকুরে
খুব ভালো।
আমার কচুর শাকের সঙ্গে এটা খুব প্রিয়।
কোনটা? লেবু।
কচু শাকের সব, কচু শাকের কাগজি লেবু ভীষণ ভালো।
আমরা কচু শাক করলে আগে লেবু আনি।
কচু শাক বাগান থেকে তোলা হলো।
দেখলাম তো।
কম্বিনেশন দারুণ।
দাও।
নুন হবে আছে কেন?
ভাত আর রুটির ভিতরে খুব একটা ফারাকও নেই কিন্তু।
এখন সুগারের পেশেন্টদের ভাতই খেতে পারবে।
হ্যাঁ, ভাত খাওয়া রুটি খাওয়াতে কোনো ফারাক নেই।
ভালো মন্দ বুঝি না, দুগাল ভাত খেলে মনে করি যে এইবার কিছু খেয়েছি, না হলেও ওই কিছু খেয়ে শান্তি হয় না।
খেয়েছি,
এই লুচি টুচি এত কিছু যদিও খাই কিন্তু মন ওঠে না,
হ্যাঁ হ্যাঁ, শান্তি হয়
সেই ব্যাপারটা আসে না।
এই ডাঁটার তরকারিটা খেয়ে দেখুন তো কেমন হলো।
কুমড়ো শাক।
কালকে যে কুমড়ো খেয়েছেন রাতে, সেই কুমড়ো গাছ এটা।
আমার কুমড়ো শাক ভীষণ প্রিয়, লাউ শাকের থেকে।
তাই তাই
লাউ শাকটা আমারও তো ভালো লাগে না, কিন্তু কুমড়ো শাক একটা অন্য।
কুমড়ো শাক, চাল কুমড়ো শাক, আমরা হচ্ছে সর্বভোগ প্রাণী।
পাতাটা তো
<laughs>
আমি তো ভাবছিলাম নেমে ভাবছিলাম
আর এখনো অবধি আমার ফেভারিট জিনিস বলে
শাপলা,
না না কলমি শাক তুলে নিয়ে যাবো
কলমি শাক।
তুলে নিয়ে যাবেন
ভাবছিলাম,
তো ভালো, অসুবিধা নেই।
তারপর দেখলাম অনেক জঙ্গল।
ভাত
একদম।
খাই বুঝতে পারছি না,
লবণ হয়ে গেছে নাকি?
না, একটু কমই আছে, ঠিক আছে।
ঠিক আছে।
না ওই লবণ বেশি হলে ডাঁটা
না ঠিক আছে, হ্যাঁ
না না
ডাঁটা তো বাজে লাগে
এটার মধ্যে ঠিক আছে, ডাটা একটু কম ঢুকেছে, এমনি ঠিক আছে, ঠিকই আছে, ওটা ঠিক আছে।
হ্যাঁ ডাঁটাতে ওই একদম শেষে লবণটা দিই, চিবুতে ভালো সুবিধা হয়, নাহলে লবণ ঢুকে গেলে সে ডাঁটা সেদিন খাওয়া যায়।
হুম হুম।
আমি না করি ডাঁটার তরকারি একদম শেষে লবণ দিই।
আর কিচ্ছু না।
না, ভাত লাগবে না,
আমাকে একদম ওই হাতাটার থেকে আরো কম, আরো কম, আরো কম, না না না, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এর থেকে আর কমানো যাচ্ছে না তো।
তাহলে তো শুধু হাতা উঠে যাচ্ছে।
না, এটা অনেক উঠেছে।
ব্যাস ব্যাস, হ্যাঁ।
ঠিক আছে, আর কি দিই
না না, লাগিয়ে দেবো।
দাদা?
না আর লাগবে।
ওনাদের খাবার দাবার দিয়ে এইবার আমরা দুজন গিয়ে খাবো। ওদিকে সোনামা ঘুমাচ্ছে, মা খেতে বসেছে কিনা কি জানি।
না, ওরা খেতে বসে গেছিল।
তাহলে এইবারে আমরা দুজন খাবো। আর আজকে পর্বটা এখানেই শেষ করব। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।